এসছেন অনেকে কাজের মাঝে তোমাকে দেখার জন্য বাড়ির ছাদ থেকে প্রত্যেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবে একটু।
প্রথমেই নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি।
আজকে চলে এসেছি পীরগঞ্জ মোবাইল সেন্টারে। আর আজকে সেই মানে স্টার জলসার সিরিয়ালের ঝিলিক, সেই ঝিলিক আসছে সেই এই পীরগঞ্জ মোবাইল সেন্টারে আজকে। আর তার জন্য কিন্তু পুরো ডেকোরেশন করা হয়েছে, আর ভেতরে বিভিন্ন ধরনের অফার আছে। তো 16 সিরিজ, সেই 16 সিরিজ নিয়েই একদম তোলপাড় চলছে। কারণ এই 16 সিরিজের মোবাইল যারা যারাই কিনবে তাদের জন্য বিশেষ তো অফার থাকছে। ভেতরে যাব আর ভিতরে যেয়ে জানাবো তোমাদেরকে। আর এই সেই Pirganj Electronic Emporium, আর যেটা হচ্ছে পীরগঞ্জ মোবাইল সেন্টার। তোমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে মেন পীরগঞ্জ স্ট্যান্ড। ওই সাইডে পীরগঞ্জ স্ট্যান্ডে যে পেট্রোল পাম্প আছে, জাস্ট এই সাইড থেকে এসে ডান সাইডে, আর এইকে নিয়ে জাস্ট এই সাইডে। হ্যাঁ, দোকান চিনতে হয়তো কারো অসুবিধা হবে না। চলো ভেতরে যাই, আর কী কী অফার রয়েছে আমরা সব কিছু জানাবো। এসেই চলে এসেছি পীরগঞ্জ মোবাইল সেন্টারে। আর এখানে ভিভো 16 কিন্তু লঞ্চ হচ্ছে, মানে আজকেই লঞ্চ, আর আজকেই কিন্তু সেই দুর্দান্ত অফার থাকছে। আমার সাথে রয়েছে জিসান ভাই। ডিটেলসে জেনে নেবো এই ফোনের অফারে কী অফার রয়েছে। আমি যেটা জানতে পেরেছি যে প্রচণ্ড হারে অফার রয়েছে, সুন্দরবন যাওয়ারও সুযোগ রয়েছে, প্লাস ক্রেডিট কার্ডে 10% অবধি ডিসকাউন্ট রয়েছে। সত্যি ভাই?
একদম ঠিক শুনেছো। মাতিনদা যে কথাটা বললো, আমাদের যে কোনো ফোনে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পান। এই ফোনটির ক্ষেত্রে আমরা এর আগেও দেখেছিলাম IP68 এবং 69 সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন, চালু ফোন। আপনারা এই ফোনটির ক্ষেত্রেও আপনারা যে কোনো ফোনে আপনি এভাবে ইউজ করতে পারবেন। যদি নর্মালি জলে আপনাকে এক্সপেরিমেন্ট করার প্রয়োজন নেই, কিন্তু নর্মালি যদি আমরা এক্সপেরিমেন্ট করে আপনাকে দেখাচ্ছি, কিন্তু আপনার যদি নর্মালি জলে পড়ে যায় এগুলো ফোন নর্মালি কিছু হয় না আর কি সাধারণত।
জলে ডুবানো যাবে?
এই ফোনটি আপনারা যারা নেবেন 18 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে আগামী 25শে আগস্ট, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত, মানে আজকে সোমবার থেকে পরের সোমবার পর্যন্ত যারা এই ফোনটি ক্রয় করবেন তাদের জন্য কয়েকটি অফার থাকছে। প্রথম অফার হিসেবে থাকছে এই ফোনটির যে কোনো নর্মাল ফোনে 1 বছরের ওয়ারেন্টি থাকে, এই ফোনটির ক্ষেত্রে আপনারা 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
ক্রেডিট কার্ডের ওপর আপনি 10% পর্যন্ত ছাড় পাচ্ছেন। এছাড়াও আমাদের পক্ষ থেকে এই ফোনটির ক্ষেত্রে 5 বছর অন্ততপক্ষে আপনার কভার এবং প্রোটেক্টার কেয়ার থেকে বিনা পয়সায় চেঞ্জ করে পাবেন। চতুর্থ অফার হিসাবে থাকছে আমাদের পক্ষ থেকে, এর আগে আপনারা যেভাবে দেখেছিলেন রেনো 14, X200 FE কিংবা Realme 15-এর ক্ষেত্রে, অনুরূপভাবে এই ফোনের ক্ষেত্রেও যারা এই ফোনটি ক্রয় করবেন তাদের মধ্য থেকে 5 জনকে আমরা লটারির মাধ্যমে 4 রাত্রি 3 দিনের মালদা থেকে মালদা সুন্দরবন ট্রিপে আমরা নিয়ে যাচ্ছি। এছাড়াও থাকছে অফুরন্ত অফার, অফুরন্ত ছাড়। নিশ্চিতভাবে আপনাদেরকে
আর আরেকটা জিনিস যেটা শুনলাম আমি, যে কোনো ফোন নর্মাল ফোন কিনতে গেলে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়, আর এই ভিভোর এই ফোনটা যদি মানে যে টাইম আছে একটা, সেই টাইমের মধ্যে নিতে নাকি 2 বছর ওয়ারেন্টি পাওয়া যাবে।
হ্যাঁ, ওটা যেটা বললাম একটু আগে বললাম যে 18ই আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে যদি আপনারা এই ফোনটি ক্রয় করেন তাহলে আপনারা 1 বছরের জায়গায় 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আসছেন মালদা বাংলা সিরিয়ালের এক অন্যতম খ্যাতনামা অভিনেত্রী, আমরা যাকে ঝিলিক নামে চিনি, সেই তিথি বসু ওরফে ঝিলিক আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছেন। টোটাল 4টা ভ্যারিয়েন্ট আছে, 8 GB RAM 128 GB internal memory 37,000 টাকা, 8 GB RAM 256 GB internal memory 39,000 টাকা, 8 GB RAM 12 GB RAM 256 GB internal memory 41,000 টাকা এবং 16 GB RAM 512 GB internal memory 46,000 টাকা। আপনার একদম নিশ্চিতভাবে জাইজের ক্যামেরা, 6500 এমএচের ব্যাটারি, 90 ওয়াটের ফাস্ট চার্জিং থাকছে।
আর এটা তো কি জাইসের ক্যামেরা থাকছে? আচ্ছা আচ্ছা,
আপনি টেলিফোটো উইথ সামনে এবং পেছনে দুটোতে আপনি 4K video করতে পারবেন। নিশ্চিতভাবে এক দুর্দান্ত ফোন, যারা এই ফোনটি ক্রয় করেন, কম্প্যাক্ট ফোন আপনার মধ্যে, এবং তিনটি কালার থাকছে, গ্রে কালার, গোল্ড কালার এবং ব্লু।
কম্প্যাক্ট একদম। হ্যাঁ হ্যাঁ।
আপনার যেটা পছন্দ আপনি যে কোনো সময় আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, সব ভ্যারিয়েন্ট রয়েছে, আপনি যেটা চাইবেন, যে কালার চাইবেন, যখন চাইবেন, যেভাবে চাইবেন,
আর যদি কেউ জিশান ভাই চায় যে না আমি ভিভোর ফোন নেব না, যদি কেউ চায় তার জন্য কি এখানে যে কোনো মডেলের লেটেস্ট
আপনার যে ব্র্যান্ড পছন্দ, Redmi, Realme, Vivo, Oppo, Samsung, Poco, Infinix, Tecno, Lava, itel, OnePlus, iPhone, Motorola, Nothing, আপনি যে ব্র্যান্ড চাইবেন, যখন চাইবেন, যে কালার চাইবেন, যে ভ্যারিয়েন্ট চাইবেন, আমরা অন্তত পক্ষে আপনাকে, যেহেতু লাইভে আপনাকে বলছি, এটা 95% গ্যারেন্টি দিতে পারি। আপনি যে ফোনটা, যে ভ্যারিয়েন্টটা, যে কালারটা চাইবেন, যে কোম্পানি চাইবেন, আপনাকে সেটাই আমরা দেবো। 95%, 5% ক্ষেত্রে আমরা সবসময় দিতে পারি না।
অ্যাড্রেসটা
Pirganj mobile centre and electronics emporium, Pirganj গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক উল্টো দিকে। যোগাযোগ নম্বর 9775873801 অথবা 7602404095। আপনি আপনার পুরনো স্মার্টফোন এক্সচেঞ্জ করে এই ফোন বা যে কোনো ফোন ক্রয় করতে পারেন, কোনো সুদ ছাড়াই সহজ কিস্তিরও সুবিধা রয়েছে।
আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ব্যালকনি থেকে উনি কিছু বার্তা দিবেন, যারা তাকে দেখা করার জন্য এসেছেন আপনারা এখানে থাকবেন। ভিভো V60 ভারতীয় বাজারে যা লঞ্চ করেছে বিগত 12।
বলুন ম্যাডাম, আমাদের মালদায় কেমন লাগছে?
আমার মালদায় প্রথমবার, এখনো তো তেমন ভাবে ঘুরতে পারিনি, কিন্তু যেইটুকু যেইটুকু যা দেখলাম রাস্তাঘাট বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
আর অবভিয়াসলি এখানে প্রথমবার ভীষণ ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড, অনেক নার্ভাস।
ভালো লাগছে না? আর পীরগঞ্জ মোবাইল সেন্টারের সম্বন্ধে কিছু?
হ্যাঁ, এটা আমাদের প্রায় অনেক দিনের প্ল্যান যে আমি এখানে আসবো। ফেব্রুয়ারি থেকে হচ্ছে হচ্ছে করে কোনোভাবে ডেট মিলছে না বা কোনো কারণে হচ্ছে না। ফাইনালি প্রায় 6 মাস পরে আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এটা নিয়ে অনেক দিন ধরে একটু তোড়জোড় ছিল যে আসবো আসবো আসবো, আজকে এসেছি, ফিলস গ্রেট।
আচ্ছা আচ্ছা,
আর একটা ফোন লঞ্চ হবে, আমি ফোনটা দেখতে চাই এবার সবার আগে।
thank you, thank you ma'am, thank you, thank you.
প্রথমেই নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি। আজকে এখানে এসে আমার অনেক অনেক বেশি ভালো লাগছে। সিরিয়াসলি আমাকে দাদা শুরুতেই বলেছিল যে এখানে তোমার অনেক ভক্ত, অ্যান্ড আমি প্রথমবার মালদায় এসেছি। আমার কিন্তু এক্সাইটমেন্ট লেভেলটা ভীষণ, আর তোমাদের এত ভালোবাসা দেখে তোমরা সবাই অপেক্ষা করে আছো আমার জন্য ভেবে আরো অনেক বেশি ভালো লাগছে। আর পীরগঞ্জ মোবাইল সেন্টার এবং ইলেকট্রনিক্স এম্পোরিয়ামেই প্রথমবার আমার আসা, ভীষণ ভীষণ এক্সাইটেড ভিভো V60 লঞ্চের জন্য। এবং যারা যারা এই ফোনটা কিনছে আজকে তাদের সবার সাথেই আমি দেখা করবো, এবং তোমরা সবাই যারা আমার সঙ্গে ছবি তুলতে চাও, I am always there. এবং সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এবং যত ফোন কেনার Pirganj mobile centre and electronics emporium থেকেই কিনো, এটাই বলার।
কেমন লাগছে প্রথমে এত ভক্তগণ, তিথি এতজন ভক্তগণ তোমার দেখছো, কেমন লাগছে বলো?
আমি সেটাই বলছি, মানে আমার প্রথমবার মালদায় তো আমি এর আগে আসিনি, আমি ভীষণ অবাক, ভীষণ এক্সাইটেড যে এখনো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে এখানে দাঁড়িয়ে আছো শুধু দেখবে বলে। এটা আমার কাছে অনেক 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 বড় পাওনা। আশা করছি এরকম ভালোবাসা আমি পরবর্তীকালেও পেতে থাকবো তোমাদের সবার থেকে, এটাই আমার মানে বলার। আর তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, এই আমার বলার তোমাদের সবাইকে।
এখানে অনেক মা কাকিমারা এসছেন, অনেকে কাজের মাঝে তোমাকে দেখার জন্য বাড়ির ছাদ থেকে প্রত্যেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবে একটু?
আমি এটুকু জানি মা কাকিমারা সবাই ইউজুয়ালি আমি এটাই শুনে এসেছি যে কেঁদেছে আমাকে দেখে, মাকে খুঁজে পাচ্ছি না বলে। তবে একটাই কথা বলতে পারি যে ওটা পুরোটাই স্ক্রিপ্ট ছিল, শুটিং ছিল, ওরকম কিছু রিয়াল না। তো তোমরা মানে আমার অভিনয় ভালোবেসেছো, আমাকে দেখে কেঁদেছো, এটা একটা অনেক বড় ব্লেসিং, বা আমি যে ভালো কাজ করছি সেটার একটা পাওনা বলতে পারো। কিন্তু হ্যাঁ, রিয়েল লাইফ এরকম কিছু না, আমার মা বাবা সবাই আছে, কেউ হারিয়ে যায়নি, সবই খুব নর্মাল। অ্যান্ড এই বাস এই ভালোবাসাটাই মা কাকিমারাও আমাকে যে একদম এখন থেকে না, ছোট থেকে দিয়ে এসছে, এখনো পেয়ে যাচ্ছি ইকুয়ালি, এটাই অনেক বড় আশীর্বাদ আমার কাছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, তোমাকেও।
আচ্ছা, যে সিরিয়ালটা তুমি শুরু করেছো, যে সিরিয়ালে তোমার মূলত জনপ্রিয়তা, সেটা প্রায় সম্ভবত 2008 সালে শুরু হয়েছিল, 2009-এ, এবং তোমার পার্ট সম্ভবত 2-3 বছর ছিল, মানে আজ থেকে প্রায় 13-14 বছর আগে তোমার পার্ট কমপ্লিট হয়ে গেছে। এত বছর পরেও এত একটি প্রত্যন্ত এলাকায়, তোমার বাড়ি থেকে প্রায় 300 কিলোমিটার দূরে, 350 কিলোমিটার দূরে এসে এত ভালোবাসা, মানে সত্যি আমার নিজেকেও আপ্লুত মনে হচ্ছে। আমি মনে হচ্ছে সত্যি একজন অভিনেত্রীকে আনতে পেরেছি, যাতে মানুষের হয়তো ফোন কিনবে না কিনবে সেটা পরের বিষয়, কিন্তু তোমাকে দেখার জন্য এত মানুষের উৎসাহ উদ্দীপনা, এই বিষয়টা তুমি কিভাবে ফিল করছো একটু বলুন।
দেখো, এটা তো সম্পূর্ণ একটা আশীর্বাদ। তবে আমার একটাই যেটা বলার যে এই যে ভালোবাসাটা পেয়েছি, আমি চাই আমি যেন আরো ভালো ভালো কাজ করে এই ভালোবাসাটাকে বজায় রাখতে পারি আর তোমাদেরকে আনন্দ দিতে পারি, ওটাই সবচেয়ে বড় কথা। কারণ আমি কাজ করব, তোমাদের ভালো লাগবে, তবেই তোমরা আমাকে ভালোবাসবে, নিশ্চয়ই তাই। তো সেটাই একটা আমার এখন মানে ইচ্ছা জীবনের, যে আমি যেন কাজটা কন্টিনিউ করতে পারি আর এমন ভাবেই করি যেন তোমাদের আরো মন জয় করতে পারি, এটাই আমার একটা ইচ্ছে। ব্যাস, যেটুকু ভালোবাসা পাচ্ছি এর থেকেও যেন আরো বেশি পাই। তো দুটো ফোনই আমার হাতে, ভীষণ স্লিক, পাতলা, হালকা অ্যান্ড কালার ওয়াইজ তো অ্যামেজিং। সরি, 6500। আচ্ছা, এটা এমএইচ 6500 এমএইচ, মানে অনেকটাই ব্যাটারি ব্যাকআপ, রাইট? অনেকক্ষণ, হ্যাঁ, স্লিমেস্ট প্লাস ক্যামেরা কোয়ালিটিও দুর্দান্ত। ভিভোর ফোন।